আমাদের উত্তরা মেহমান জনাব মোহাম্মদ এলাহি সাহেবের পক্ষ থেকে আঠারো হাজার টাকা পুরস্কার দেওয়া হয়েছে এবং এলাহি সাহেবের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা মাহফিলও দেওয়া হয়েছে।
প্রশাসনিক চাপের কারণে মাহফিলটা ভেঙে গেল। দূর মিয়া, প্রশাসনিক চাপের কারণে মাহফিলটা ভেঙে যাচ্ছে।
এখন আমরা পুরস্কার এবং পাগড়ি সকলের হাতে উঠিয়ে দিব।
আপনারা দেখতে পারতেছেন যে প্রশাসনিক চাপের কারণে মাহফিলটা ভেঙে যাচ্ছে।
এখন আমাদের হাত থেকে পাগড়ি দিবেন হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান, গাইবান্ধা, রংপুর। হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান, গাইবান্ধা, রংপুর। দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
প্রশাসনিক চাপের কারণে মাহফিলটা ভেঙে গেল।
এ ভাইরা, বয়ান হবে, গরম বয়ান হবে, বসেন ইনশাআল্লাহ। আমাদের জজ সাহেব শুনবেন, পাগড়ি দিবেন আমাদের প্রধান মেহমান, আমাদের প্রধান মেহমান বিশেষ অতিথি নাজমুল হুদা সাহেব, জজ সাহেব, প্রধান বক্তা, সভাপতি সাহেব সবাই মিলে পাগড়ি দিয়ে দেবেন। জজ সাহেব যেখানে আছেন চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
এমন কাজ করবা আকাশে তোমাদের পা রাখার জায়গা নাই। কবর দেওয়া হয়েছে, ওই বান্দার কবরের পাশে যাইয়া কিয়ামত পর্যন্ত তার গুনাহ মাফের জন্য তোমরা ইস্তেগফার করতে থাকো। ওইদিকে তাকাবেন না, হুজুর মনে হয় লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়েছেন কিয়ামত পর্যন্ত আপনার কবরের।
উনি যে কথাগুলো বলছেন আমরা ভুল না বুঝি, এটা বাস্তব। যে মানুষগুলোকে দ্বীনের পক্ষে কাজে লাগানো যায় সেই মানুষগুলোকে আমাদের দ্বীনের পক্ষে কাজে লাগানো দরকার। যেহেতু আপনার সিচুয়েশনটা বুঝতেছেন কিনা আমি বুঝতেছি, যেহেতু প্রোগ্রামগুলো আমিও ভাবছিলাম রিয়েলি যে এই সাত তারিখ এরকম একটা ইয়া নির্বাচনী বিষয়ের পরে এক দুই দিন পরে মাহফিলটা আসলে হয় কি না, এটা আমিও সন্দিহান ছিলাম। যাক, উনি অনেক কষ্ট করেছেন, হয়েছে আলহামদুলিল্লাহ, এতে শুকরিয়া আদায় করা উচিত আমাদের। আর আরেকটা বিষয় হলো, যেই মানুষগুলো যে দলই করুক দ্বীনের পক্ষে কাজ করতে চায়, আগায় আসে, তাদেরকে আমরা ব্যাকফুটে না দেই বা তাদেরকে আমরা এমন কিছু করি না করি বা এমনভাবে চলে আস না আসি, যাতে করে আরো ওই মানুষগুলো আরো দূরে চলে যায়।
চলে আস না আসি, যাতে করে আরো মানুষগুলো আরো দূরে চলে যায়।
রসুলের শিক্ষা তো এটাই নাকি বলেন?
রসুলের শিক্ষা তো এটাই নাকি বলেন?
যেই লোকটাই দিনের পথে আগায় আসে তাকে আরো দিনের পথে টাই না কিভাবে নিয়ে আসা যায়, নাকি তার সাথে আরো বেশি
যেই লোকটাই আগায় আসে তাকে আরো দিনের পথে তাই না কিভাবে নিয়ে আসা যায়, তার সাথে আরো বেশি
মানে বার্গেনিং করে বা যে কোনোভাবে আরো বিরুদ্ধে চলে যায় অবস্থায় নেওয়া যায়।
বার্গেনিং করে বা যে কোনোভাবে আরো বিরুদ্ধে চলে যায় অবস্থায়।
তো যাক, এখন আমরা বাধাটা যদি ভিন্ন প্রক্রিয়ায় আসতো, ভিন্ন প্রক্রিয়ায় কথা বলতাম, বিকল্প কোনো কথা বলতে পারতেছি না।
যাক, বাধাটা যদি ভিন্ন প্রক্রিয়ায় আসতো, ভিন্ন প্রক্রিয়ায় কথা, বিকল্প কোনো কথা বলতে পারতেছি না।
বিকল্প পন্থায় এভাবে ইসলামিক মাহফিলে বাধা আসলে কথা বলতে না দিলে বিকল্পভাবে কথা বলতাম।
বিকল্প পন্থায় এভাবে ইসলামিক মাহফিলে বাধা আসলে কথা বলতে না দিলে বিকল্পভাবে।
আমি একদম সংক্ষিপ্ত দুইটা কথা বলবো।
আমি একদম সংক্ষিপ্ত দুইটা কথা বলবো।
যে আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনার কাছে যা তিলাওয়াত করা হয়েছে, নাজিল করা হয়েছে,
আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনার কাছে যা তিলাওয়াত করা হয়েছে, নাযিল করা হয়েছে
তা তিলাওয়াত করুন এবং নামাজ কায়েম করুন।
তা তিলাওয়াত করুন এবং নামাজ কায়েম করুন।
আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখে,
নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখে,
সমস্ত খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখে আমাদেরকে।
সমস্ত খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখে আমাদেরকে।
অতএব আমরা প্রত্যেকেই চেষ্টা করব।
অতএব আমরা প্রত্যেকেই চেষ্টা করব।
আজকের নসিহা হলো এটাই, আল্লাহ পাক বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা মুমিন যারা একে অপরকে উপদেশ দাও, আল্লাহ পাক উপদেশের মাধ্যমে কল্যাণ দেন।
আজকের নসিহা হলো এটাই, আল্লাহ পাক বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা মুমিন যারা একে অপরকে উপদেশ দাও, আল্লাহ পাক উপদেশের মাধ্যমে কল্যাণ দেন।
মুমিনদের উপদেশের মাধ্যমে কি পৌঁছান, কি দেন?
মুমিনদের উপদেশের মাধ্যমে কি পৌঁছান, কি দেন?
কল্যাণ দেন। অতএব আমরা একে অপরকে উপদেশ দিব, নামাজের উপদেশ, সৎ কাজের আদেশ করার উপদেশ, অসৎ কাজে বিরত রাখার উপদেশ।
কল্যাণ দেন। অতএব আমরা একে অপরকে উপদেশ দিব, নামাজের উপদেশ, সৎ কাজের আদেশ করার উপদেশ, অসৎ কাজে বিরত রাখার উপদেশ।
তো আজকে আপনাদের আদ-দ্বীন ওয়ান নসিহা হিসেবে আজকের নসিহা হলো যে আমরা নামাজ কায়েম করব, মসজিদমুখী হব, এভাবে দলে দলে ফজরের নামাজে মসজিদে যদি আমরা যেতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দ্বীনের বিজয় অতি সন্নিকটে।
আজকে আপনাদের দ্বীন ওয়ান নসিহা হিসেবে আজকের নসিহা হলো যে আমরা নামাজ কায়েম করব, মসজিদমুখী হব, এভাবে দলে দলে ফজরের আমরা যেতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দ্বীনের বিজয় অতি সন্নিকটে।
শুধুমাত্র মাহফিল কেন্দ্রিক, এই প্যান্ডেল কেন্দ্রিক চিন্তাভাবনা যতদিন থাকবে, ইসলামের বিজয়, দ্বীনের বিজয় আদৌ সম্ভব না।
শুধুমাত্র মাহফিল কেন্দ্রিক, এই প্যান্ডেল কেন্দ্রিক চিন্তা ভাবনা যতদিন থাকবে, ইসলামের বিজয়, দ্বীনের বিজয় আদৌ সম্ভব না।
উনি একটা কথা জজ সাহেব বলছেন, নাসিরউদ্দিন সাহেব খুব সুন্দর একটা কথা বলছেন যে যে এটা এই সরকার কিংবা ওই সরকার বিষয়টা এমন না, বরং এটা সেই শুরুলগ্ন থেকে এখন পর্যন্ত দীর্ঘমেয়াদী কোনো প্ল্যানও নাই, এমনকি এই সিস্টেমে হয়ে আসছে এরকম।
উনি একটা কথা জজ সাহেব বলছেন, নাসিরউদ্দিন সাহেব সুন্দর একটা কথা বলছেন যে যে এটা এই সরকার কিংবা ওই সরকার বিষয়টা এমন না, বরং এটা সেই শুরুলগ্ন থেকে এখন পর্যন্ত দীর্ঘমেয়াদী কোনো প্ল্যানও নাই, এমনকি সিস্টেমে হয়ে আসছে এরকম।
তো এই সিস্টেম ভাঙতে হবে, এই অবস্থান পরিবর্তন করতে হলে আগে নিজেদেরকে পরিবর্তন করতে হবে।
তো এই সিস্টেম ভাঙতে হবে, এই অবস্থান পরিবর্তন করতে হলে আগে নিজেদেরকে পরিবর্তন করতে হবে।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আল্লাহ পাক ওই কওমকে পরিবর্তন করেন না, কোনো জাতিকে পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেরা পরিবর্তন হয়।
আল্লাহ পাক ওই কওমকে পরিবর্তন করেন না, কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা পরিবর্তন হয়।
তো আমাদের নিজেদের পরিবর্তন হইতে হবে, তবেই সকল কিছু পরিবর্তন হওয়া সম্ভব।
তো আমাদের নিজেদের পরিবর্তন হইতে হবে, তবেই সকল কিছু পরিবর্তন হওয়া সম্ভব।
অতএব আজকের আলোচনা হলো আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ
অতএব আজকের আলোচনা হলো আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ
সমস্ত ফাহেশা কাজ থেকে বিরত রাখে।
সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে।
বাধাটা যদি ভিন্ন প্রক্রিয়ায় আসতো, ভিন্ন প্রক্রিয়ায় কথা বলতাম।
বাধাটা যদি ভিন্ন প্রক্রিয়ায় আসতো, ভিন্ন প্রক্রিয়ায় কথা, যেহেতু এমন একজন ব্যক্তি যিনি মাহফিলকে ইন্তজাম করতে গিয়ে কথাগুলো বলছেন, ইন্তজাম করতে গিয়ে চেষ্টা করে কষ্ট করে তারপর কথাটা, বিকল্প কোনো কথা বলতে পারতেছি না।
যেহেতু এমন একজন ব্যক্তি যিনি মাহফিলকে ইন্তেজাম করতে গিয়ে কথাগুলো বলছেন, ইন্তেজাম করতে গিয়ে চেষ্টা করে কষ্ট করে তারপর কথাটা বলছেন, বিকল্প কোনো কথা বলতে পারতেছি না। বিকল্প পন্থায় এভাবে ইসলামিক মাহফিলে বাধা আসলে কথা বলতে না দিলে বিকল্পভাবে কথা বলতাম, যেটা অন্যান্যভাবে করি, অন্যান্য সময় করি।
বিকল্প পন্থায় এভাবে ইসলামিক মাহফিলে বাধা আসলে কথা বলতে না দিলে বিকল্পভাবে, যেটা অন্যান্যভাবে করি, অন্যান্য সময় করি।
কিন্তু আগেই বলেছি, যেই মানুষগুলো আমাদের জন্য যেই দলের যেই মতের হোক দ্বীনের পক্ষে কাজ করার চেষ্টা করে আগায় আসে, তাদেরকে আমরা বিপদে ফেলতে চাই না।
কিন্তু আগেই বলেছি, যেই মানুষগুলো আমাদের জন্য যেই দলের যেই মতের হোক দ্বীনের পক্ষে করে আগায় আসে, তাদেরকে আমরা বিপদে ফেলতে চাই না।
উনি নিজে বলেছেন যে হুজুর আমি কষ্ট করেছি, কিন্তু চেষ্টা করেও যতটুকু পেরেছি, শুনেন যতটুকু পেরেছেন এতটুকু তো পেরেছেন যে আপনাদেরকেও আমি দেখতে পারলাম, দোয়া চাইতে পারলাম, আপনারাও আমার কাছে দোয়া পাই চাইতে পারলেন।
উনি নিজে বলেছেন যে হুজুর আমি কষ্ট করেছি, কিন্তু চেষ্টা করেও যতটুকু পেরেছি, শুনেন, এতটুকু তো পেরেছেন যে আপনাদেরকেও আমি দেখতে পারলাম, দোয়া চাইতে পারলাম, আপনারাও আমার কাছে দোয়া পাই চাইতে পারলেন।
এবং এখানে যে ছাত্রগুলো ছিল, আসলে মূল আশাটা ছিল তাদের।
এবং এখানে যে ছাত্রগুলো ছিল, আসলে মূল আশাটা ছিল তাদের।
আমি এখানে আসার পিছনে সবচাইতে বেশি আবদার ছিল এই ছাত্রগুলোর, তারা আমার কাছ থেকে পাগড়ি নিবে, দোয়া নিবে, এই জন্য আমার এখানে আসা।
আমি এখানে আসার পিছনে সবচাইতে বেশি আবদার ছিল এই ছাত্রগুলোর, তারা আমার কাছ থেকে পাগড়ি নিবে, দোয়া নিবে, এই জন্য আমার এখানে আসা।
আলহামদুলিল্লাহ সেটাও তো হয়েছে।
আলহামদুলিল্লাহ সেটাও তো হয়েছে।
তো অতএব আর বাড়াবাড়ি বা আর আমরা এখানে বিষয়টারে গোলামেলা না করি।
অতএব আর বাড়াবাড়ি বা আর আমরা এখানে বিষয়টারে খোলামেলা না করি।
আসলে আবেগ দ্বীনের পক্ষে, আবেগ জজবা সেটাকে আমরা সাপোর্ট করি।
আসলে আবেগ দ্বীনের পক্ষে, আবেগ জজবা সেটাকে আমরা সাপোর্ট করি।
বিষয়টা হলো আসলেই পরিস্থিতি কিছুটা বোঝাও লাগে, যেহেতু এক দুই দিন হয়েছে, আমি নিজেও ভাবতেছিলাম হয়তো প্রোগ্রামটা হবে কি হবে না, আদৌ হয় কি না।
বিষয়টা হলো আসলেই পরিস্থিতি কিছুটা বোঝাও লাগে, যেহেতু একদিন হয়েছে আমি নিজেও ভাবতেছিলাম হয়তো হবে কি হবে না, আদৌ হয় কিনা, যাক হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ।
যাক হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। পরিস্থিতি অনুকূলে থাকলে, পরিবেশ অনুকূলে থাকলে নেক্সট টাইম ইনশাআল্লাহ যদি সময় করতে পারি, ইনশাআল্লাহ যোগাযোগ থাকবে, আসার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব।
পরিস্থিতি অনুকূলে থাকলে, পরিবেশ অনুকূলে থাকলে নেক্সট টাইম ইনশাআল্লাহ যদি সময় করতে পারি ইনশাআল্লাহ যোগাযোগ থাকবে, আসার চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করব।
আর আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
আর আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর-রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
আয় আল্লাহ, দ্বীনের পথে আমাদেরকে অটল অবিচল রাখেন আল্লাহ।
দ্বীনের পথে আমাদেরকে অটল অবিচল রাখেন আল্লাহ, সমস্ত জালেম থেকে, তাগুত থেকে আল্লাহ, মুশরিকদের থেকে আমাদেরকে হেফাজত।
সমস্ত জালেম থেকে, তাগুত থেকে আল্লাহ, মুশরিকদের থেকে আমাদেরকে হেফাজত করে রব্বুল আলামিন।
রব্বুল আলামিন জালিমদের কাছে আমাদেরকে
জালিমদের কাছে আমাদেরকে একা ছেড়ে দিয়েন না। আয় আল্লাহ, আমরা তো বড় একা, পরিবেশ পরিস্থিতি বড় গোলাঠে আল্লাহ।
পরিবেশ পরিস্থিতি বড় গোলাটে রব্বুল আলামিন এ ভূখণ্ডের মুসলিমরা মুরব্বী
আয় রব্বুল আলামিন, এ ভূখণ্ডের মুসলিমরা মুরব্বি হারা আল্লাহ। যে নামদারি, যে আলেমদেরকে মানুষ মুরব্বি ভাবত, যাদের পিছনে চলার চেষ্টা করত, আজকে এদের অধিকাংশই দালাল বাটপার।
নামদারি যে আলেমদেরকে মানুষ মুরব্বী ভাবত, যাদের পিছনে চলার চেষ্টা করত, আজকে এদের অধিকাংশ দালাল বাটপার।
কাকে নিয়ে পথ চলবো মাওলা?
কাকে নিয়ে
কার কাছে গিয়ে মনের কষ্ট বলবো আল্লাহ?
কার কাছে গিয়ে মনের কষ্ট
আপনি ছাড়া আমাদের কেউ নাই। আয় রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত ফাসিক ফুজ্জার মুনাফিক দালাল বাটপার জালিম থেকে আমাদেরকে হেফাজত করে রব্বুল আলামিন, এদেরকে হেদায়েত দেন আল্লাহ। হয়তো হেদায়েত দেন, না হয় এদেরকে ধ্বংস করে আমাদেরকে হেফাজত করে। আয় রব্বুল আলামিন আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নেন, মাদ্রাসাটাকে কবুল করে নেন। এই মাদ্রাসার যে তালিবুল ইলমগুলো আছে আল্লাহ, এই সমস্ত আলে তালিবুল ইলমদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এই মাহফিলকে ইন্তজাম করে করতে গিয়ে যত চেষ্টা করেছে, ফিকির করেছে, যে যত কষ্ট করেছে তার বদলা তার প্রতিদান আপনি দিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, দিন বিজয়ী কাফেলাই শাহাদাতের পথে চলবার তৌফিক দেন। জীবনে আর কিছু চাই না মাওলা, সুখ শান্তি আরাম আয়েশ যশ খ্যাতি এগুলোর প্রয়োজন নাই, শাহাদাতের মৃত্যু দিয়ে দেন আয় রব্বুল আলামিন আল্লাহ, এই এলাকার মুর্দা যারা আছে আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন আল্লাহ। যারা ব্যবসায়ী তাদের ব্যবসায়ী বরকত দান করেন, চাকরিজীবী চাকরিতে বরকত দান করেন, উন্নতি দান করেন আল্লাহ। যারা অভাবী অভাব দূর করেন আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দেন, প্রবাসে আছে তাদের প্রবাস জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে দেন। আয় আল্লাহ, আল্লাহ গার্মেন্টস সোয়েটারে অনেকে চাকরি করে আল্লাহ, আল্লাহ এদের অবস্থা খুবই নাজুক আল্লাহ, আল্লাহ এই ভাইদের আল্লাহ জীবন মানের উন্নতি দান করেন, দিনই তরক্কি দান করেন। আয় আল্লাহ, সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া দেন রব্বুল আলামিন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদদেরকে কবুল করেন আল্লাহ। হে আল্লাহ, ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন। Bosnia, Chechnya, Mali, Somalia, Uyghur, Yemen, Arakan, Kashmir সমস্ত ভূখণ্ডের মুসলিমদেরকে হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। এই ভূখণ্ডের মুসলিমদেরকেও হেফাজত করেন আল্লাহ। সমস্ত কুফুরি শক্তি, সমস্ত জালিম শক্তির হাত থেকে এই ভূখণ্ডকে রক্ষা করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি একবার গাড়িতে।
প্রিয় ভাইরা, অনেকে অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, সেই গাজীপুর, ময়মনসিংহ, আরো দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা তো আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদেরকে।